সকালবেলা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি মাঠের দিকে। আজকের হচ্ছে আমাদের মাঠে একটা কাজ হবে, সেই কাজটা তোমরা অবশ্যই কিছুক্ষণ পরে জানতে পারবে। তার আগে তোমাদের সকালবেলার এই গ্রামের ভিউটা দেখিয়ে দিই। এইদিকে উঠেছে সূর্য, আর এই দিকটা পুরো মাঠ সোনালি হয়ে গেছে ধানে। আর গ্রামের পরিবেশটা দেখতে পাচ্ছ, যেন মাটিতে সোনার ফসল ফুটেছে, সোনার ফসল, যেটা তোমাদেরকে দেখাচ্ছি এখন। আর এই সাইকেলে আছে আমার কাস্তে এই। আর এখানে ধান কাটা শেষ হয়ে গেছে। আর ধান কাটা শেষ হয়ে যেতে কেমন দেখাচ্ছে দেখো, মানে ধান গাছে যে গোড়াগুলো এক চাকর উঁচু থেকে ধানগুলো কেটে নিয়ে রেখে দিয়েছিল, তারপরে সেগুলো নিয়ে বাড়ি চলে গেছে। আর ওগুলো এখনও ধান কাটা হয়নি। এই জায়গাটা ধান কাটা হয়ে গেছে। এইভাবে কিন্তু পুরো মাঠ যখন ধান কাটা হয়ে যাবে, পুরো মাঠটা কিন্তু ফাঁকা হয়ে যাবে পুরো। হ্যাঁ, এখানে কিছু মানুষ ধান তোলার জন্য কাজ করছে। আর এখানে ভ্যান ট্যান নিয়ে এসছে, এখানে করে সব নিয়ে বাড়ি যাবে। আর রাস্তাতে যাওয়ার মাঝখানে দেখাচ্ছি তোমাদের, এই যে হচ্ছে একটা ফসল, যেটা হচ্ছে টমাটম, যেটা হচ্ছে আর কিছুদিন পরে পেকে যাবে। সেটা পাকার পরে এটা কিন্তু বাইরে ট্রান্সপোর্ট করা হবে। তো এটা বাজারে এরা বিক্রি করে দেয়, বিক্রি করার পরে ওটা কিন্তু বাইরে ট্রান্সপোর্ট করে নিয়ে চলে যায় বিদেশে, যেখানে বিভিন্ন কাজে লাগে, রান্নার কাজে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ছাগল রাস্তার উপর সকালে শুয়ে আছে, বসে আছে, আর তার উপরে শালিক পাখিও বসেছিল। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমাদের মাঠে, মানে আমাদের যে ধান চাষ করা হয়েছে সেখানে। আজকের আমি নিয়ে যাব আমাদের মাঠে, ওখানে গিয়ে আমি ধান গাছগুলো পেকে গেছে সেগুলো কাটবো, আর সেগুলো কিভাবে কাটি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আমার বাবাও ওখানে কাজ করছে। আর গ্রামের প্রত্যেকটা মানুষ কিন্তু জমিনে যাদের ধান পেকে গেছে সবাই কেটে নিচ্ছে। অনেকের ধান কাটা হয়ে গেছে, আবার অনেকে ধানগুলো তুলে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। কারণ এই মুহূর্তে যদি প্রাকৃতিক দুর্যোগ কিংবা বৃষ্টি আসে, তখন কিন্তু চাষিদের অনেকটা ক্ষতি হবে। কারণ যেহেতু ধান কেটে জলাশয়ে বিছিয়ে দিয়েছে সেটা শুকনোর জন্য, আর এই মুহূর্তে যদি আবার বৃষ্টি হয় সব ধানগুলো খসে কিন্তু একদম জলের সঙ্গে মিশে যাবে, অনেকটা ক্ষতি হবে। কিন্তু এইরকম ক্ষতি কিন্তু সব সময় হয়ে থাকে, প্রতি বছর হয়ে থাকে। তোমরা অবশ্যই নিউজ চ্যানেলে দেখতে পাও কিংবা দেখো যে গ্রামের মানুষের যে ধান চাষ করেছে সেই ধানগুলো কিন্তু জলে ভেসে যায়, বাধা থেকে মানে জলে চলে যায়। তো আজকের আমি যাই এখন মাঠের দিকে, অনেকটা সকাল হয়ে গেছে, অনেকে কাজ শুরু করে দিয়েছে। তো চলো আগে মাঠে যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। দেখো এইটা হচ্ছে ইটের রাস্তা, আর এখানে একটা গরু বাঁধা হয়ে আছে, আর তার পাশেই একটা পুকুর, আর কতগুলো শাপলা ফুল ফুটে আছে দেখো। আর এই দুটো রাস্তার মাঝখানে একটা দুটো তিনটে খেজুর গাছ দাঁড়িয়ে আছে। জাস্ট ভিউটা দেখো কত সুন্দর লাগছে। আর এই রাস্তার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, আর দু সাইডে কিন্তু ধান গাছ। এইভাবে কিন্তু এখানকার মানুষেরা এই রাস্তা দিয়ে যাতায়াত করে রাত ভিতে। আর এখান দিয়ে একটা বাড়ি আছে, আর আমি যাব আমাদের মানে ধান জমিনে। এই যে জমিনটা, এইটা ধান কাটা হবে পুরোটা, এইটা পুরোটা ধান কাটা হবে। আর এখানে দুটো বাচ্চা বসে আছে, এরা পড়াশোনা করছে। পড়াশোনা করছিস তো? এমনি বসে আছিস? আর এটা হচ্ছে এদের বেল গাছ, তোদের বেল গাছ। এই দুটো বাচ্চা বসে আছে, এমনি বসে আছে, পড়াশোনা করছে না বা। তো চল আমাদের ধান কেটে দিবি, চল। ধান কাটতে পারিস? হুম? ও এখন কথা বলছে না, ও কথা বলতে পারে না মনে হচ্ছে। কথা বলতে পারিস না? ও আচ্ছা পারে। আচ্ছা স্কুল যাসনি? স্কুল হয়নি? ও
তাও না।
তো আমাদের এই তো একদম কিছুই হয়নি, পুরোটা বাকি। হ্যাঁ এই তো কাদো তো। তো চলো ওইদিকে বাবা ধান কাটছে, আমিও যাই, তোমাদের দেখাবো। এই যে এইভাবে ধান কেটে রেখে দেওয়া হচ্ছে, আর ওখানে ধান কাটছে আমার বাবা। এ দেখো, আর এখানে এই যে মাটিটা কিন্তু কাদা, এই পা কিন্তু গেঁথে যাচ্ছে, দেখো একদম কাদা। এই কাদার উপরে কিন্তু ঠান্ডার উপরে ধানগুলো কাটতে হবে। আর এখন ধান কাটা চলছে, আর আমার হাতে এই যে দা আপনাদেরকে দেখালাম। আর এখন আমি চলে এসেছি মাঠে, বাবা ধান কাটছে আর আমার হাতে এই দা। তো এখন ধানের মানে ধান কাটার কাজ এখন শুরু করি, তারপরে তোমাদের সঙ্গে দেখাবো যে কতটা ধান কাটলাম, কি ব্যাপার। তো চলো তোমরা এখন একটু অপেক্ষা করো, তারপরে আসছি। এখানে ধান কাটতে কাটতে হঠাৎ দেখলাম ধান গাছের উপরে এই যে সাপের খোলস, এটা দেখে অবশ্যই বুঝতে পারছো। এই দেখো সাপের খোলস ছেড়েছে, এটা কিন্তু ছোট সাপ, মনে হয় এটা বিষাক্ত সাপই হবে। কতটা বাধা বিপত্তির মাঝে এই সব কাজ করতে হয়, কারণ এই সব জায়গায় বন জঙ্গল, তারপরে জলাশয়, যেহেতু সাপ কোপের উপদ্রব বেশি, তার সত্ত্বেও এই গ্রামের মানুষেরা, সমস্ত চাষিরা এইসব উপার্জন করে ধান চাষ করে তাদের কিন্তু সংসার কিংবা জীবিকা চলে। যাই হোক, একটা জিনিস তোমাদেরকে দেখলাম, তাই তোমাদেরকে দেখালাম। ধান কাটার পরে একটুক্ষণ পরে আমি রেস্ট নিচ্ছি, আর চারিদিকের ভিউটা দেখো কত অসাধারণ লাগছে। আর আমার কাছে দেখতে পাচ্ছ সোনালি ফসল, ধানের সেই মানে সোনার মতন রং, কত সুন্দর, আহ কত সুন্দর তার গন্ধ আর কত অপূর্ব তার রূপ। তো এখন একটু বসে রেস্ট নিচ্ছি, কারণ অনেকক্ষণ ধান কাটতে হলে ধেপে ধেপে কাটতে হয়, তো একটু কষ্ট হচ্ছে। এই চারিদিকে উগালের মাঝে ধানের মাঝে বসে আছি, রেস্ট নিচ্ছি। আর পুরো পা কাদা হয়ে গেছে, কারণ যে জমিনে ধান কাটছি সেখানে অনেকটা জল জমেছিল, তার জন্য পাগুলো কাদা হয়ে গেছে। তো এখন একটু বসে রেস্ট নিয়ে নিই আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর ওইখানে আমার মা এখন ধান কাটবে, আর আমি এখন খাবো। আমার জন্য খাবার নিয়ে এসছে, এই যে ডিম সিদ্ধ, আলু মলা আর ভাত। আর পায়ের অবস্থা দেখতে পাচ্ছ কেমন কাদা হয়ে আছে, কারণ আগেই বলেছিলাম এই জায়গাতে ধান কাটতে গিয়ে অনেকটা কাদা, তার জন্য পাগুলো কাদা হয়ে গেছে। আর এখন এখন খাওয়া দাওয়া করবো, কারণ এখানে বসেই খেতে হবে, কারণ বাড়ি গিয়ে খেয়ে আসা সম্ভব নয়, অনেকটা টাইম চলে যাবে। তার জন্য মা আমার জন্য এখানে খাবার নিয়ে এসছে, এখানে খেয়ে নিই। আর প্রত্যেকটা গ্রামের মানুষ কিন্তু এভাবেই খাওয়া দাওয়া করে, মানে চাষ করতে এলে কিংবা কোনো কাজ করতে গেলে। সেগুলো তোমাদেরকে তুলে ধরছি ভিডিওর মাধ্যমে, তোমরা অবশ্যই দেখতে থাকো। আর এখন খাবো, তো চলো দেখতে থাকো। প্রথমে একটু আলু নিলাম আর ভাত নিলাম।
আচ্ছা আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এখন বাজে বারোটা, আর বারোটার সময় ধান কাটা কমপ্লিট করলাম। বল বলতে অনেকটা বাকি আছে, তা এখন বাড়ি চলে যাব কারণ দুপুর হয়ে গেছে। আর এখন তোমাদের দেখাই ধান কাটার সময় ধানের ভিতরে কিভাবে ইঁদুর মাটি তুলেছে, মাটির মানে জমিন থেকে কিভাবে মাটি তুলেছে দেখাচ্ছি তোমাদের। দেখো, এই হচ্ছে ইঁদুর মাটি তুলেছে, কত সুন্দরভাবে মানে মাটিগুলোকে তুলেছে। এর ভিতরে কিন্তু ইঁদুর আছে, মানে থাকবেই থাকবে। আর এগুলো হচ্ছে কি করে বলো তো, ধানগুলো মানে ওরা ধানগুলো খায় এবং ধানগুলো কেটে নিয়ে ওদের গর্তে চলে যায়, এখানে ওদের বাচ্চা টাচ্চা করে। যাই হোক, তোমাদের দেখালাম। আর এরকম কিন্তু অনেকটাই আছে। এই একটা, এই যে একটা দেখতে পাচ্ছ পাচ্ছ এই বাঁকিতে কিন্তু মাছ পড়ে। আর এই দিকটায় ওদিকটাও বাঁকি বসানো আছে। এটা হচ্ছে খাল টাইপের, নদীর সঙ্গে যুক্ত। আর এই খালটাতে আমি একটা জিনিস দেখতে পেয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি। একটা কি দেখ ভেসে আছে দেখছি, জাস্ট তোমাদের তুলে দেখাচ্ছি। ও ভাই, দাঁড়াও আমি তুলে দেখাই। ও ভাই, এটা কি বলো তো, এটা মরে গেছে। এটা হচ্ছে বাড়ুয়া, দেখতে পাচ্ছ আমার হাতে এটা এখন একটা বাড়ুয়া। এটা হচ্ছে এই জল কমে গেছে তো তার জন্য মরে গেছে। দেখো সাপের মতন দেখতে কীভাবে, আর গাগুলো কিন্তু হড়হড় করছে। আমি ওকে জলে ফেলে দিই, উপরে রাখা যাবে না, নাহলে এই এক সাইডে ফেলে দিই, এই জায়গায় থাক পড়ে। এখন বিকাল হয়ে গেছে, আমরা ধান কাটতে এসেছিলাম। আর এখন দেখো ধান কাটার সামনে একটা কি সুন্দর প্রজাপতি বসে আছে ধান গাছের পুরো সামনে। আমাকে ধান কাটতে দিচ্ছে না, বসে আছে। এ দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি, যাতে ও উড়ে যায়, কিন্তু উঠছে না। আয় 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 আয়, আসছে না ও হাতে, এই হাতে চলে এলো, ওই উড়ে চলে যাচ্ছে, ওই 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 চলে যাচ্ছে, যা ওখানে গিয়ে বসলো। আর এখানে আমার মা ধান কাটছে দেখতে পাচ্ছ, একদম হাই স্পিড ফাইভ জি।
The next day.
আগের দিন তোমাদের দেখিয়েছিলাম ওইখানে আমাদের একটা জায়গা ছিল এক বিঘা, তো ওই এক বিঘা আমাদের প্রথমে কাটা হয়ে গেছে। তারপরে আজকের এখানে এক বিঘার থেকে একটু বেশি এই জায়গাটা কাটা হবে ধান। তো সকাল থেকে বাবা ধান কেটে গিয়েছে বাড়ি, আর তারপরে আমি এসছি, এখন ধান কাটা শুরু করেছি আমি। আর তোমাদের দেখাচ্ছি পরপর আস্তে আস্তে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এটা কাটতে যেহেতু এক একজন দুজন করে কাটছি, তার দু দু তিন দিন লাগতে পারে। আর এখানে যে পুরো বাণীতলা যে এরিয়াটা, সে এরিয়াটা পুরো অনেকের সবার কেটে নিয়েছে, পুরো ফাঁকা হয়ে আছে। আর ওই যে গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছটার একটা মানে ঘটনা বলবো। ওটা হচ্ছে আমাদের আটেশ্বর বাবা, আর ওই গাছটা হচ্ছে বাণী গাছ। তো ওই গাছের সম্পর্কে তোমাদের ওই গাছের কাছে গিয়ে বলবো, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এই যে পাখিটা দেখতে পাচ্ছ না, আমি এখন এখানে ধান কাটছি, আর ধান কাটার সঙ্গে সঙ্গে আমার পিছনে পিছনে এসে পোকা খাচ্ছে। কারণ ওই উপরে বসলো, যখনই পোকাগুলো দেখতে পেলো লাফ মেরে এসে উড়ে এসে পোকাগুলোকে ধরলো, আবার খেয়ে নিল, আবার চুপচাপ বসে আছে। আমার পিছন পিছন অনেকক্ষণ ঘুরছিল, আমি ধান কাটছি, আমার পিছন পিছন ঘুরছিল। তো ফাইনালি এতটা ধান কাটা হয়ে গেছে। আর ওই দেখো পাখিটা ওখানে বসে আছে। এই সেই আশ্চর্য গাছ, এটা শুধু আশ্চর্য নয়, এটা আমাদের সুন্দরবনের মানুষেরা ভগবান বলে মনে করে। এইটা হচ্ছে আটেশ্বর দেবতার গাছ। তো এই গাছটা হচ্ছে এক প্রকার বাণী গাছ, শুধু বাণী গাছ নয়, এটা একটা মারাত্মক বাণী গাছ, এর মধ্যে ভগবান বিরাজ করে। তোমরা তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ সামনে নদী, আর এটা হচ্ছে সেই নদীরই বাণী গাছ। এখন কিন্তু একটা জমিনের চারিদিক যে জমিন দেখতে পাচ্ছ, আর সেই জমিনের মাঝখানে এই বাণী গাছটা কিন্তু দাঁড়িয়ে আছে। আর এই বাণী গাছটাকে কেন ভগবান বলছি সেটা তোমাদেরকে এখন বলবো। এই বাণী গাছটা হচ্ছে প্রায় একশো বছর আগেকার ঘটনা। এই বাণী গাছটার বয়স একশো বছরেরও বেশি, কারণ আমার ঠাকুমার বয়স এখন নব্বই বছর, আর ঠাকুমা দাদু তার আগে থেকে এই গাছটা দেখে আসছে যে এই গাছটা আছে। আর এই গাছটায় দেখতে পাচ্ছ যে এখানকার সুন্দরবনের মানুষেরা এখানে পুজো করে, আর এখানে বছরে একবার কিন্তু হোলি পূর্ণিমার সময় পুজো হয়। আর এই দিকটা দেখতে পাচ্ছ রা মানে হরি মন্দির আছে। আর গাছটা তোমাদেরকে দেখাচ্ছি একদম কাছ থেকে, গাছের ভিতরে কিন্তু মাটি ঢোকানো আছে। আর গাছটা দেখছো একদম ফাঁপা, একদম ফাঁপা পুরো গাছটা কিন্তু দাঁড়িয়ে আছে, একটুকু কিন্তু পাতা ঝরেনি, পাতা কিন্তু সবুজে ভর্তি হয়ে আছে। আরেকটা ঘটনা বলি, এটা কিন্তু আমফানের সময় একদম কোনো ক্ষতি হয়নি। এই মাঝ বরাবর যেখানে কোনো গাছ নেই, কোনো কিচ্ছু নেই, কোনো ঘর বসতি নেই, সেখানে একটা গাছ দাঁড়িয়ে আছে। আর সেই গাছটার উপরে কিন্তু আমফানের সময় প্রচুর পরিমাণে হাওয়া কিংবা প্রবল গতিবেগে যে ঝড় হয়েছিল, দেড়শো কিলোমিটার গতিবেগে, সেই ঝড়ে কিন্তু পুরো তছনছ হয়ে গেছিলো সব গাছ ঘরবাড়ি, কিন্তু এই গাছটি পড়েনি। এর মধ্যে ভগবান বিরাজ করে, বাবা আঠেশ্বর। যারা বাবা আঠেশ্বর জানো দেবতাকে কিংবা বিশ্বাস করো তারা অবশ্যই বুঝতে পারছো। আর এখানে দেখতে পাচ্ছ সবাই পুজো করে। আর এখানে পুজো করে বলতে বাবা আঠেশ্বর কিন্তু এই যে এখানেও আরেকটা জিনিস দেখা যাচ্ছে, এই যে গাঁজা, গাঁজার কলকা কিন্তু এখানে দেওয়া হয় পুজোর সময়। আর এই পুজোটা অ্যাকচুয়ালি এখানে কারা পুজো দেয় সেটা তোমাদেরকে বলছি। এখানে মেনলি যাদের বাছুর প্রথম হয়, মানে হয়তো গরুর বাছুর হলো, সেই বাছুরের যে দুধটা, প্রথম যে দুধটা, সবার প্রথমে যে দুধটা, সেই দুধটা নিয়ে এসে কিন্তু বাবার চরণে পঞ্চামৃত কিংবা পুজো পুজো হিসাবে দেয়। সেই পুজোটা হওয়ার পরে কিন্তু বাড়ির সবাই তারপরে ওই যে গাভীন গাভী তার কিন্তু দুগ্ধ পান করে মানুষেরা। আগে কিন্তু এই দেবতার বাবা আঠেশ্বরের পুজো দিতে হবে, তারপরে কিন্তু ওখানে মানে ফ্যামিলির সবাই দুধগুলো খায়। আগে কিন্তু এই মাঠগুলো ফাঁকা ছিল, এখানে আগে গরু চড়াতো সবাই, তো আগে গরুর বাছুরগুলো হারিয়ে যেত। তারপরে বাবার কাছে এসে মানসিক করলে যে বাবা তোমার চরণে আমি আমার যে বাছুরের তার দুধ আমি দেব বললে কিন্তু তাদের বাছুর পাওয়া যেত। এটা সত্যি কিন্তু একটা বিশ্বাস, আমরা বিশ্বাস করি, আমরা মানি এটা দেবতা বাবা আঠেশ্বর। তো এই যে বাণীতলা, বাণীতলা কিন্তু বাবা আঠেশ্বর এখানে বসে আছে। এখানে কারুর বিপদ আপদ, চাষিদের কোনো দিন কোনো কিছু হয়নি। বাবা আঠেশ্বর সবার মঙ্গল করে, ভালো করে। তো আমরা সবাই বিশ্বাস করি বাবা আঠেশ্বরকে। আর এটা হচ্ছে সুন্দরবনের একটা লৌকিক অলৌকিক একটা ঘটনা, যে গাছ, বাণী গাছ এখনো কিন্তু দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। আরো যুগ যুগ বছর বছর গাছটা দাঁড়িয়ে থাকবে। তো চলো আরো দেখতে থাকো তোমরা। হয়েছে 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 হয়েছে।
আর আর
লেউল খেলাটি না। ই বাবা,
লেউল খেদাতে ও
হ্যাঁ মারো।
এ থাম গাছিটা।
ই বাবা রে, দুটা লেউল খেলা দে।
হ্যাঁ দেখ হ্যাঁ তুই তুই থাম থাম থাম, সে ছবিটা তুলে দে, থাম থাম থাম, ওটি রাখ ওটি রাখ।
অমর অমর গেলে ছবি তুল।
এই ছেড়ে
সেদিকে ঘুরো, মোবাইলের দিকে ঘুরো। চলো সেদিকে বার করলে পালিয়ে চলো।
থাম, ওটি বার না।
না না, সেদিকে রাস্তার মাঝে পালিয়ে চলো।
ই বাবা, দেখি একটু রাখো দেখি, কাজনু দেখি চক্রটা।
আর দুটা লেউল বেয়ে বেয়ে উঠে যাবে।
ও ও নে ধরলি তো, লেউল ধরলি তো, কিন্তু লেউল মেরে দিবে।
ও মারিয়ে দিতে লেউ, ও ছাড়িয়ে যেত নি মানে। এ সারা কাই খাইলা কাই তোমার।
এ বাচ্চাটা বাচ্চাটা।
কি করে রে দেখ।
আমি এরকম প্রথম তপসাপ দেখলি, এরকম প্রথম তপসাপ দেখলি, এরকম ফনা তোলা।
হ্যাঁ লো মারো।
কি অবস্থা
থাম, এটা আর মারা হয়নি।
তপসাপ।
ঝলক দুই আজা একবার আজা যা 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 ওই আজা যা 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 যা।